তো দাদার দোকান থেকে আমি একটা কানের দুল নিলাম আর কি, খুব পছন্দের, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন খুব পছন্দের কিন্তু, বেশ সুন্দর এবং নতুন ডিজাইনটা আমার দেখে ভালো লাগলো, ওই জন্য কিনলাম। তো এটার দাম আছে মাত্র 40 টাকা। বন্ধুরা, এখন চলছে মেলা সিজন, তো সেই মেলা সিজনের আপনাদের ছোট্ট একটা আপডেট দিয়েছিলাম আগের ভিডিওতে। তো আজকে আমরা যাচ্ছি কেশরার মেলা দেখতে, আমি এবং আমার একটা ফ্রেন্ড যাচ্ছে। তো মেলা শুরু হয়েছে গতকাল থেকে, অর্থাৎ আপনার 28 তারিখ, আজকে 29 তারিখ। এই মেলা থাকছে 3 এপ্রিল পর্যন্ত। সমস্ত আপডেট নতুন আপনাদের দেবো এই ভিডিওর মাধ্যমে আজকে। তাহলে চলুন মেলাটা ঘুরে আসা যাক। এটাই হচ্ছে মেলার গেট। এবার আসবেন কি করে মেলাতে আপনাদের একটু বলি। দেখতে পাচ্ছেন এই রোডটা, এটা আপনার ডিরেক্ট আসছে ছাতনা দিক হয়ে, মানে ছাতনা পুরুলিয়া মেইন রোড, সেই রোডটা দিয়ে আসছে। আর
এইদিকের রাস্তাটা কাটজুড়িডাঙ্গার মোড় দিক থেকে আসছে, মানে মোড় থেকে আপনার 600 থেকে 700 মিটার অন্তরে গেটটা।
ফাইনালি এখন চলে এসেছি কেশরা মেলায়। তো আজ দেখতে পাচ্ছি মোটামুটি ভিড় আছে, কাল থেকে কিন্তু ভিড়টা বাড়বে। সত্যি কথা বলতে গেলে কখন ভালো লাগে বলুন তো, যখন সবাই একসাথে আমরা বেরিয়ে পড়ি। তো মেলায় ঘুরতে ঘুরতে আমার দুজন সাবস্ক্রাইবার ভাই আমার ভিডিও অনেকদিন ধরেই দেখে, অনেকদিন আগেই পরিচিত হয়েছে আমার সাথে। তো আজকে আবার চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য। তো কেমন আছে আমি একটু জেনে নেবো। কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, কেমন লাগছে মেলা ঘুরে?
মেলা খুব ভালোই লাগছে।
আগের বছর এসেছিলে?
হ্যাঁ, প্রতি বছরই আসি, খুব ভালো লাগে মেলা।
আচ্ছা, একা একা ঘুরছো না অন্য কাউকে নিয়ে এসছো?
না, বন্ধুর সঙ্গে এসেছি সবাই মিলে।
আচ্ছা, যারা আমাদের দর্শকরা দেখছে তাদেরকে কি বলবো তুমি?
সবাই আসুক, কেশরা মেলাতে আসুক, মেলা খুব ভালো হয়। মায়ের মন্দিরটাও দেখতে জাগ্রত খুব মা।
একদম।
সবাই আসুক, মনস্কামনা পূর্ণ করুক।
তো মেলায় দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর কিন্তু অনেক সুন্দর কালেকশন এখানে আছে।
তো এই যে হাতে নিয়ে নিয়েছে, এখন দেখতে পাচ্ছেন, এটা নিল মাত্র 20 টাকা। কিছু খাই বা না খাই, মেলাতে এসে এটা খাওয়া অবশ্যই দরকার আমাদের। ফাইনালি এখন চলে এসেছি মেলার মধ্যে। এইদিকে সমস্ত বাচ্চাদের রাইড গুলো বসেছে, দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু বেশ আনন্দের সাথে কিন্তু চড়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। তো বাচ্চাদের মাত্র 30 টাকা রাইড, খুবই সস্তা। আপনারা আসুন বাচ্চাদের নিয়ে এবং এই যে ছোট ছোট রাইড গুলো মানে ওদেরকে সাফারি করেন, যেটা বলে চড়ান আর কি, খুব ভালো লাগবে। তো দারুণ দারুণ ফেসিলিটি দেখতে পাচ্ছি আমি। এখানে প্লাস্টিকের জিনিস বিক্রি হচ্ছে, বাড়ির সমস্ত কিছু জিনিস আছে এখানে। এখন চলে এসেছি শ্মশানের দিকে। এটা হচ্ছে বটেশ্বর বাবার মন্দির।
বাবা বটেশ্বর বিরাজমান, দেখতেই পাচ্ছেন বাবা বটেশ্বরের বিগ্রহটা আমরা দেখতে পাচ্ছি।
তো আমরা এখন চলে এসেছি শেষ ঠিকানা। এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে সতীদাহ প্রথা। এই যে মেলায় ঘুরতে ঘুরতে একটা ভালো জিনিস আমার চোখে পড়লো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। তো বিষয়টা হচ্ছে এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে ভগবান বিষ্ণুর যে বামন অবতার সেটাই, মানে অনেকগুলো তো অবতার আছে, আমি সেই দিকে যাচ্ছি না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বললে। দেখতে পাচ্ছেন বামন অবতারটা কিন্তু মানে ভালোভাবে বোঝানো হয়েছে, বেশ ভালো লাগলো। মানে এই বছর কিন্তু নতুন নতুন মানে থিম ফুটিয়ে তোলা হয়েছে। আমি চাইবো যারা ভিডিওটা দেখছেন প্লিজ প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে এই সুন্দর সুন্দর জিনিসগুলো মানুষের কাছে পৌঁছে দেয়। দাদার দোকানে দেখতে পাচ্ছেন অনেক কিছু মানে জিনিস আছে আর কি, যেমন দেখতে পাচ্ছি দই, বড়া, মিল্ক শেক, মানে সমস্তটাই কিন্তু দাদা বানিয়ে দেবে নিজের হাতে। তো দেখি দাদা কেমন ভাবে বানায়, যেটা ভালো সেটাই বানিয়ে দেখান, যেটা ভালো সব থেকে। এই যে দাদা বানাচ্ছে একটা মিল্ক শেক বলছে, এই যে দেখতে পাচ্ছেন আর কি, মানে দুধের আর কি, অ্যাকচুয়ালি দুধ দিয়ে বানান তাই তো? আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
बनारस से।
ও দাদা কিন্তু বেনারস থেকে এসেছে, এই জন্যই দাদার বেনারসি দুধ কুলপি, এটা কিন্তু একটা মানে ব্যাপার স্যাপার রয়েছে সেই আমি।
এটা बनाते भी यहाँ लिखा हुआ है पूरा
আচ্ছা আচ্ছা, আর এটা কত দাম? দাম কত এটা?
50 रुपीज।
মাত্র জলের দরে 50 টাকায়। আবার এবারে সাপোর্টই তারপর বলছি তোমাদেরকে।
20, 40, 50।
Overall good. ভিডিওটা কেমন লাগলো আপনাদের সবার অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সবার সাথে শেয়ার করুন, যাতে সবাই আসতে পারে।